এখানে মোমবাতি প্রজ্বলন করছে, এদিকটাতে যীশু খ্রিস্ট রয়েছেন, ওপরে মা মেরি রয়েছে, এখানে অনেকে মোমবাতি প্রজ্বলন করছে। চলো
মোরাপাই মেলা কমিটির পরিচালনায় এবং
কাজ আছে সামনে শুরু হতে চলেছে বাউল গান। নিউ।
দক্ষিণ চব্বিশ পরগনায় এমন অনেকগুলো গ্রাম রয়েছে যেখানে হিন্দু ধর্মাবলীরা খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়েছে, ফলে তারা তাদের ধর্ম অনুসারে পঁচিশে ডিসেম্বর পালন করে। তো এরকম একটা মেলা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সাহেব বাড়ির মেলা, যেখানে খ্রিস্টানরা তাদের ধর্মকে পালন করে। তো সেই ব্লগটা রয়েছে। আর আজকের এই ব্লগে আমি তোমাদেরকে আরও একটা খ্রিস্টান পাড়ার মেলা দেখাবো, যে মেলাটি অনুষ্ঠিত হয় দক্ষিণ চব্বিশ পরগনার মোরাপায়। এটা ধনপোতার খুব কাছাকাছি। এটা যাওয়ার দুটো রাস্তা রয়েছে, একটা হচ্ছে জয়নগর হয়ে যাওয়া যায় মুলদে থেকে, আর একটা হচ্ছে মগরাহাট থেকে যাওয়া যায়। তো চলো এই ব্লগটা তোমাদেরকে দেখাই এবং মরাপায়ের যে খ্রিস্টান মেলাটা কেমন হয় সেইটা তোমাদেরকে দেখাই। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে দিও। মোরাপায় যাওয়ার আগে এই ভিউজটা দেখো, এটা হচ্ছে তাজপুর। এখানে এই মাঠে ঘোড়াদৌড় প্রতিযোগিতা এবছর হয়েছিল, আমি ঘোড়াদৌড় প্রতিযোগিতাটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর সবেমাত্র এখানে খোড়ো চাষ হবে, অর্থাৎ খোড়ো যে ধান চাষ হয় সেটা হবে, সেগুলো প্রস্তুতি চলছে। আর ওই দূরে সূর্য অস্ত যাচ্ছে। আর এটা সম্পূর্ণ রাস্তাটা একটা সরু রাস্তা, এই রাস্তা ধরে আমি ভিতরে পথ দিয়ে আজকের মোরাপাই যাব। মোরাপাই যাওয়ার পথে দুটো সেতু এখানে ভাঙা পড়ে রয়েছে, একটা হচ্ছে কংক্রিটের, একটা কাঠের। আর মানুষ যাতায়াত করার জন্য এদিকটাতে অস্থায়ী একটা সেতু নির্মাণ করেছে বাঁশের। আর ওই যে দূরে গরু বাড়ি ফিরছে। এখানে পরিবেশটা এতটা সুন্দর, এতটা মার্ভেলাস, দেখলে এখানে মন চেয়ে যাবে। তাই এই পথে যাওয়ার পথে এখানে খানিকক্ষণ আড্ডা মারা যেতে পারে। অনেক মানুষ এখান থেকে যাতায়াত করছে। সন্ধ্যার টাইম, লো লাইট আছে, তবু ব্যাপারটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলে এসেছি morapai catholic church. এটাই হলো morapai ক্যাথলিক চার্চের একেবারে সামনের অংশ। পুরো রাস্তা জুড়েই বিভিন্ন কালার লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর ভিতরে অংশে যাব, তোমাদেরকে দেখাবো, কিন্তু তার ঠিক পাশে অর্থাৎ চার্চের পাশেই এদিকটাতে একটা ডেকোরেশন করা হয়েছে, সেই ডেকোরেশনটা আগে তোমাদেরকে দেখাবো, তারপর চার্চের ভিতরে অংশে যাব। চলো, চার্চের একেবারে এই পাশে বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। অনেকে এখানে মোমবাতি প্রজ্বলন করছে। এদিকটাতে যীশু খ্রিস্ট রয়েছেন, ওপরে মা মেরি রয়েছে, এখানে অনেকে মোমবাতি প্রজ্বলন করছে। চলো এই ব্যাপারটা তোমাদেরকে দেখাই।
চার্চের একেবারে ভিতরে কিন্তু মোবাইল ফোন অ্যালাউ নেই, তাই বাইরে থেকে তোমাদের যতটুকু পারছি দেখাচ্ছি। ভিতরে যিশু রয়েছেন পরমপিতা, আর দুদিকে যিশুর যে জন্মের পরিবেশ সেটা তৈরি করা হয়েছে অন্যান্য চার্চের মতন। আর পুরো চার্চটাকে বিভিন্ন লাইট, তারপরে বেলুন, আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়েছে। চলো একটু জুম করে ব্যাপারটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে দ্বিতীয় দিন, তাই অনেক মানুষ আসছে, সেই পরিমাণে মানুষ নেই, কিন্তু ভিড় মোটামুটি রয়েছে। গির্জার পাশে এই দিকটাতেও একটা মূর্তি রয়েছে, একটা শিশুকে নিয়ে মা রয়েছেন, সম্ভবত এটা মা মেরি। আর এটা হচ্ছে একেবারে গির্জার পাশের অংশ। খুব সুন্দর ফুল দিয়ে ব্যাপারটাকে সাজানো হয়েছে।
এবং আগামী পরপর দুদিন যে অনুষ্ঠান আছে মোট চার চার দিনের
এটা একটা পোল, আর পোলের ঠিক সামনে গিয়ে ডান দিকে এই চার্চটা রয়েছে, মোরাপাই চার্চ। আর এই পোল জুড়ে আলোকসজ্জা করা হয়েছে। আর এই যে দূরে যে লাইটটা গিয়েছে, রাস্তাটা গিয়েছে, এই রাস্তার পরেই মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলাটা তোমাদেরকে দেখাবো, চলো। একটা মেলার একটা লাইটিং গেট, এদিকটাতে কাঠের পোল রয়েছে।
রিদম মেলোডি অর্কেস্ট্রা তাদের শিল্পী সমন্বয় অনুষ্ঠান,
আর এই যে বাঁদিকে এই দূরে এদিকটাতে প্রচুর মেলার দোকানপাট বসেছে। তো চলো মেলার ভিতরে প্রবেশ করি এবং তোমাদের দোকানগুলোকে দেখাই।
সারা রাত্রিব্যাপী বিচিত্রানুষ্ঠান। আমাদের অনুষ্ঠানে কোনরূপ প্রবেশ মূল্য লাগিবে না। উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মতিন মল্লিক মহাশয় ঠিক তার পরের দিন আঠাশে ডিসেম্বর ঠিক সন্ধ্যা সাড়ে সাত ঘটিকায় দেখতে পাবে কলিকাতার সুনামধন্য যাত্রা পার্টি নিউ আনন্দলোক অপেরার এবছরে তাদের চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, যা শ্রেষ্ঠাংশ অভিনয় করেছেন আমার আপনার সবার পরিচিত দূরদর্শনে নমনীয় নায়ক কুমার অনুভব, দুষ্টু মিষ্টি নায়িকা দীপিকা এবং বাংলাদেশের খলনায়িকা রোজিনা অভিনীত বসন্ত এসে গেছে।
জিলাপি।
ঠিক তার পরের দিন উনত্রিশে ডিসেম্বর শিক্ষক আব্দুল মতিন মল্লিক মহাশয় কলিকাতার সুনামধন্য যাত্রা পার্টি নিউ আনন্দলোক অপেরা এবছরে তাদের চ্যালেঞ্জ মেলা কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েছিলাম। এক ঝাঁক তরুণ তুর্কি অভিনেতা অভিনীত বসন্ত এসে গেছে। ঠিক তার পরের একত্রিশে ডিসেম্বর ওই একই সময় আপনারা দেখতে পাবেন মোরাপাই মেলা কমিটির পরিচালনায় এবং গ্রামবাসীদের সহযোগিতায় আপন ড্যান্স গ্রুপ এবং সঙ্গীত পরিবেশন করবেন মোরাপাই সেন্ট প্যাট্রিক্স উচ্চ মাধ্যমিক।
লাগছে না? না লাগছে।
ঠিক তার পরের দিন আঠাশে ডিসেম্বর ঠিক সাড়ে সাত ঘটিকায় আপনারা দেখতে পাবেন। আমাদের
মেলার এদিকটাতে প্রচুর খাবার দোকান বসেছে, ঘুগনির দোকান, বিভিন্ন চপের দোকান, এগরোল দোকান। চলো এই দোকানগুলো তোমাদেরকে দেখাই।
আপনারা আমন্ত্রণ করতে পারেন। যে সমস্ত ব্যক্তিদের আমরা মেলা কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা যদি মেলার মধ্যে এসে থাকে আপনারা আমাদের প্রচার কাউন্টারের সামনে চলে আসবেন। আপনারা প্রচার কাউন্টারের সামনে চলে আসবেন।
মাঠের এই দিকটাতে বিভিন্ন রাইডস বসেছে, ছোট বড় সকলের জন্য বিভিন্ন রাইডস রয়েছে।
কলকাতায় সুনামধন্য যাত্রা পার্টি নিউ আনন্দলোক অপেরা তাদের এবছরের চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালায় বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
আকাশ ছোঁয়া থেকে শুরু করে dragon, super dragon train, Mickey Mouse, এই সমস্ত রাইডগুলো এই দিকটাতে বসেছে। চলো রাইডগুলো তোমাদেরকে দেখাই। এটা একটা আকাশ ছোঁয়া, ছোট্ট আকাশ ছোঁয়া, খুব বেশি উঁচু নয়।
যথেষ্ট একটি অভিনয় করেছেন, আমার আপনার সবার পরিচিত চিত্র মঞ্চ দূরদর্শনে
আর এই সেই চ্যাংড়া ছেলেদের কাগজ ফেলা সেই দৃশ্য, প্রচুর কাগজের টুকরো পড়ে রয়েছে এদিকটাতে।
এক ঝাঁক তরুণ তুর্কি অভিনেতা অভিনেত্র অভিনেত্রী অভিনীত বসন্ত এসে গেছে। কুমার অনুভবকে আপনারা দেখতে পাবেন আমাদের মঞ্চে।
এদিকটাতে রয়েছে একটা কাঠের ঘুরন চরকি, ফাঁকা একদম, কেউ নেই।
আমাদের মঞ্চে দেখতে পাবেন দুষ্টু মিষ্টি নায়িকা দীপিকা এবং বাংলাদেশের খলনায়িকা সেই রোজিনাকে। দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে morapai মিলন
কমিটির সদস্য যারা আছেন আপনারা সবাই এই প্রচার মাইকের সামনে সবাই চলে আসুন।
মেলার এদিকে একটা রোলার আইসক্রিম বসেছে, সকলে ভিড় করে দেখছে। চলো রোলার আইসক্রিমটা দেখাই।
যে সমস্ত মেলা কমিটির ভলেন্টিয়ার এবং মেলা কমিটি, আপনারা সবাই এই প্রচার মাইকের সামনে এসে হাজির হন। আমাদের এখানে অনেক কাজ আছে। সামনে শুরু হতে চলেছে বাউল গান নিউ সত্য। ঘরের পাশে যারা দাঁড়িয়ে গেছে বন্ধুগণ, শুভ বড়দিন উপলক্ষে আপনাদের সবাইকে জানাই শুভ বড়দিনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলা চলচ্চিত্রের যাত্রার সুপারস্টার কুমার অনুভব, কুমার অনুভব এখনো আমাদের এই প্রচার কেন্দ্রের সামনে এখনো উপস্থিত হননি। আপনারা দয়া করে ব্যাজ লাগিয়ে চলে আসুন। প্রত্যেকটা ভলেন্টিয়ারের কাছে যারা ব্যাজ থাকা
সম্প্রদায়ের বাউল গান। আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন নিউ সত্যজয়ী।
এতদিন পেয়ে এসেছি, এ বেলায় আমরা সেই সহযোগিতাই কামনা করব।
গির্জার আশেপাশে এবং মেলার মধ্যে পর্যন্ত কোনো যানবাহন রাখবেন না এবং মেলার মধ্যে কোনো গাড়ি ঢোকাবেন না। বন্ধুগণ, আপনারা
হ্যাঁ, নাম্বারের উপরে প্রাইজ, পালাটা ঠিকঠাক পড়লে প্রচুর পুরস্কার রয়েছে। এটা বালা খেলা, রিং বালা।
শিবকুমার কুলে তুমি আই কার্ডগুলো নিয়ে এখানে চলে এসো। শিবকুমার কুলে তুমি যেখানে থাকো আই কার্ডগুলো নিয়ে চলে এসো।
সুপার বল গেম রয়েছে, ছটা বলের খেলা, ছটা বল নিয়মিত সংখ্যা পড়লে পুরস্কার।
কলিকাতা সোনাম সোনা ড্যান্স গ্রুপ, বাপন ড্যান্স গ্রুপ এবং সঙ্গীত পরিবেশন করবেন মোরাপাই সেন্ট প্যাট্রিক্স উচ্চ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মতিন মল্লিক মহাশয় এবং তার সম্পদ।
ছত্রিশ পড়লে টিভি, এলইডি টিভি। পঁয়ত্রিশে একটা ঘড়ি রয়েছে,
ঠিক তার পরের দিন আঠাশে ডিসেম্বর আপনারা দেখতে পাবেন কলিকাতার সুনাম
টেবিল ফ্যান রয়েছে।
নিউ আনন্দলোক অপেরা এবছর তাদের চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা বসন্ত এসে গেছে, যা শেষটাকে অভিনয় করেছেন আমার আপনার সবার প্রিয় কুমার অনুভব, যাকে আপনারা প্রতিনিয়ত টিভির পর্দায় দেখে থাকেন।
এই দাগ থেকে ফেলো। ছয়,
এই কুমার অনুভব অভিনয় করেছেন দূরদর্শনে এবং সিরিয়ালে
ছয় দুই আট,
মডেলিং কন্যা দীপিকা এবং বাংলাদেশের খলনায়িকা রঞ্জিতা অভিনীত বসন্ত এসে গেছে।
আট তিনে এগারো,
ঠিক তার পরের দিন উনত্রিশে ডিসেম্বর একই সময়ে আপনারা দেখতে পাবেন কলিকাতা সোনাম
চোদ্দো, চোদ্দো দুই ষোলো, ষোলোতে কী আছে?
রিদম অর্কেস্ট্রা তাদের গানের ডালে নিয়ে উপস্থিত থাকবেন আমাদের মাঝে।
ষোলোতে কিছু নেই, বগাস।
আমাদের অনুষ্ঠানের কোনো রকম কোনো প্রবেশ মূল্য লাগবে না।
আপনারা আসুন, বাউল গান দেখুন এবং পরের দিন দেখতে পাবেন ড্যান্স। তারপরের দিনে আপনাদের সামনে আসছে যাত্রা এবং তারপরের দিনে দেখতে পাবেন আমাদের সঙ্গীত।